নমস্কার, সকলে কেমন আছেন? প্রত্যেকের জীবন সুন্দর হোক, আনন্দময় হোক, শ্রী শ্রী পদ্মাবতী মায়ের কৃপায় সকলের মঙ্গল হোক। কথা হচ্ছে গিয়ে, যেরকম ধরনের গাছ, অনেক গাছ আছে যারা ফলদায়ী গাছ, সেই গাছ কী করে? ফুল হয়, ফল ধরে, আমরা খাই। এরকম যদি ভাগ্যের একটা গাছ থাকতো এবং দ্বাদশ যে রাশি, নটা গ্রহ, এরকম যদি ফল ধরত, শুনতে অবাক লাগছে না? একটু অন্য ধরনের কথা বলছি, একদম সত্যি কথা বলছি। প্রথমেই বলি, ভিডিওটি যদি প্রথমেই আপনার এই কথা শুনে দেখতে না ইচ্ছা হয়, স্কিপ করে যেতে পারেন, কিন্তু যারা থাকবেন তাদেরকে তারা অনেক কিছু সংগ্রহ করতে পারবেন, অনেক কিছু ভালো, অনেক কিছু অজানা, অনেক কিছু জানা, সব মিলিয়ে আজকে আমি পরিতোষ দে আপনাদের সামনে আজকে এই ভিডিওতে উপস্থিত হয়েছি, নিশ্চয়ই গোপন কিছু কথা শেয়ার করার জন্যে। আমরা ভাগ্য খারাপ ভাগ্য খারাপ বলে চিল্লাই না। আমরা মানে যখন বিচার করায়, আমার ভাগ্য ভালো না, আমার ভাগ্যেতে কিছু নেই, কি হবে এই জীবন, নানা রকম কথাবার্তা হয়। তলিয়ে কি দেখেছেন কখনো যে ভাগ্য কপালের লিখন এই আপনার হাতেই তৈরি? অর্থাৎ যে গাছ ফলের কথা বলছিলাম, সেই গাছ কিন্তু আপনি লাগাতে পারেন, অর্থাৎ আপনার কর্মের দ্বারা, সুচিন্তার দ্বারা। বলবেন জ্ঞান দিচ্ছি না, বেশ করেছি। অনেকেই আমাকে জানতে চেয়েছেন, তাদের জন্যে এই ভিডিওটা, সবার জন্যে নয়। যারা জানতে চেয়েছেন এবং বলেছেন যে আপনি একদম মানে জ্যোতিষ মাফিক কথা বলেন, আপনার কাছ থেকে আমরা এই ব্যাপারে শুনতে চাই, সেটা আমি বলবো এখন। গোপন কিছু কথা তাদের প্রায় এটা বলতে পারেন 28 জনের লেখা, আমাকে মাত্র 28 জনই লিখেছেন, তো তাদের প্রায় পর্যায়ে এরকম ধরনের প্রশ্ন এক এরকম ধরনেরই ছিল। pratikaar তাদেরকে কিছু বলতে হবে, অবশ্যই বলবো, কিন্তু কখন বলবো চলুন ভিডিওটা শুরু করি। ব্যাপার হচ্ছে যে আমাদের কর্মের কারক গ্রহকে শনি দিনরাত তো জেগে আছেন, সারা পৃথিবী জুড়ে তার মাধ্যম দিয়ে কর্ম হচ্ছে, তার মাধ্যম দিয়ে ফলদান হচ্ছে। তাহলে শনিকে তুষ্ট করলে হয়ে যাবে কি? আমাকে একটা কথা বলুন। আগায় জল ঢেলে কিছু হবে না, আপনার কর্ম ঠিক করতে হবে, তাহলেই শনিদেব সন্তুষ্ট থাকবে আপনার প্রতি।
যারা কোটি কোটি টাকা লাভ করছে ব্যবসা করে বা ভালো মাইনের চাকরি করছে, তারা শনিদেবকে কেউ কিন্তু ওই রোজ গিয়ে ধর্ণা দেয়নি আর ধূপবাতি জ্বালেনি। তারা কর্ম করে গেছে এবং কর্মের মতন কর্ম করেছে, তার জন্যে দিয়েছেন। এখনও পর্যন্ত বলছি আপনার, যাদের শনি খারাপ তারা কি কি করতে পারেন। মেন ব্যাপার হচ্ছে যে একটা জন্মছক দেখতে গেলে অনেকগুলো বিশেষ ব্যাপার দেখা উচিত। মেন হচ্ছে আমি যেগুলো দেখি সেটাই আমি বর্ণনা করব, কে কী দেখে তার ব্যাপার। সেটা হচ্ছে যে ব্যক্তিটি বর্তমান সময়ে সময়টা যাচ্ছে পার হয়ে, এর জন্য দায়ী কে? দায়ী আপনি আলাদা কথা, কিন্তু মহাদশা অন্তর্দশা আপনার জন্মকুণ্ডলী, এবং আমি বলছি যে এখানে পজিটিভ হবে, আপনি দেখছেন পজিটিভ হচ্ছে না, কেন হবে দাদা বা দিদি? আপনার জন্মছকের সঙ্গে যে গ্রহগুলো আছে সেই গ্রহগুলো 8টি গ্রহ শুধু রাশি ধরে পড়ে আছেন। অবশ্যই রাশি ধরবেন, রাশির একটা মাহাত্ম্য আছে, গুরুত্ব আছে। এই রাশির যে জায়গাটা, আরও তো 8টা গ্রহ আছে, তারা কোথায় গেল? তাদেরকে বাদ, শুধু এটা নিয়ে মাথা চাপড়ালে হবে? ভালো হয়ে যাবে ভালো হয়ে যাবে বললে হবে? আগে দেখুন যে গ্রহগুলো ফলদান করবে। চন্দ্র তো সোয়া দুদিন করে এক একটা ঘরে থাকে। চন্দ্রের যে 27টা নক্ষত্র আছে, একদম মেষ থেকে আপনার মেষের যে অশ্বিনী থেকে আপনার মিনের রেবতী শেষ 27টা নক্ষত্র, এই নক্ষত্রের মাধ্যম দিয়ে ফলদান হয়। মহাদশা অন্তর্দশার পারমিট দেবে তবে তো আপনি ফলটা পাবেন। তাহলে কি করতে হবে? চলুন, মেন কথা হচ্ছে গিয়ে কর্ম হচ্ছে প্রধান ধর্ম। এই কর্ম যদি আপনি ঠিক করে করেন, অর্থাৎ কোনো কর্মের পেছনে আপনি কোনোভাবে সমালোচনা করবেন না, কোনো কাউকে দোষারোপ করবেন না, তাহলে সেই কর্মটা শুদ্ধ হবে। ঈশ্বরের উপর ভরসা রাখুন যে ঈশ্বর আমাকে এই কর্ম করতে পাঠিয়েছে, সঠিক কর্মটাই করব, যেটুকু করব সঠিক করব, কারোর পেছনে লাগবো না, কারোর নিয়ে সমালোচনা করব না। দেখবেন আপনার জীবন কিন্তু মধুময় হবে। আর কি করবেন? শনি মন্দিরে যাবেন, যান, যে যে মন্দিরে খুশি যেতে পারেন, ঠিক আছে। কিন্তু আমি একটা কথা বলবো, শনি মন্দিরে যাওয়ার আগে 5 টাকা 10 টাকা খরচা করতে পারবেন, 10 টাকা খরচা করলেও লাভ হবে। আর যদি আপনি 100-150 টাকা খরচা করতে পারেন মাসে একবার হলেও, মাসে 4 বার হলে তো অনেক হয়ে যাবে, প্রতিদিন হলে তো ধরে রাখা যাবে না। সেটা হচ্ছে গিয়ে যে কোনো একজন সেই ধরনের লোক যে সামনে দোকানের সামনে দাঁড়িয়ে থাকে, খেতে পায় না, সেটা হতে পারে মিষ্টি, সেটা হতে পারে সিঙ্গাড়া, সেটা হতে পারে জিলিপি, সেটা হতে পারে চপ, তুলে একটা দিন নিজে যখন নিচ্ছেন, কেউ যখন আপনার দিকে তাকিয়ে আছে, তাকে গিয়ে হাতে করে দিন, প্যাকেটে মুড়ে দিন, সুন্দরভাবে দিন, শনিদেব খুশি হবে। অনেক আপনার যে কুকর্ম বলুন, অশুভ কর্ম বলুন, ঠিক আছে, বা অন্যায় কর্ম বলুন, অনেক জিনিস কিন্তু সব কিছুরই কিন্তু হিসেব হবে, কিন্তু এগুলোর তো হিসেব হবে আবার আলাদা। অর্থাৎ জেলে যখন জেল যে খাটছে, সে যদি ভালো কাজ করে, তার দেখবেন অনেক অল্প সময়ে তার ভালো সার্টিফিকেট দিয়ে তাকে ছুটি করে দেয়। তাই বলছি সেবা করুন, শনিদেব চাই দুস্থ মানুষদের, প্রতিবন্ধী মানুষদের সেবা করতে। এই সেবাটা করুন, তাকে গিয়ে দেওয়ার দরকার নেই, তাকে প্রণাম করবেন। সে মন্দিরে গেলে আমার কোনো আপত্তি নেই, যেতেই পারেন। হনুমান মন্দিরে যান, হনুমান মন্দিরে গিয়ে সেখানে হনুমান চালিসা পড়ুন, সেখানে লাড্ডু নিয়ে যান, গিয়ে ওখানে গিয়ে পুজো দিয়ে ওইখানে যারা উপস্থিত থাকবে তাদের মধ্যে প্রসাদ বিলিয়ে চলে আসুন, ঘরে নিয়ে আসবেন না, করতে হবে। এবং সবচেয়ে ভালো কথা হচ্ছে যে আপনার বিলাসিতার কারক গ্রহ হচ্ছে শুক্র। সে যদি ঠিক না থাকে, সে যদি খুব খারাপ অবস্থা থাকে, তো আপনার এরকম দারিদ্রতা থাকবেই। সে আপনি যত টাকায় রোজগার করুন, অনেকে দেখবেন প্রচুর টাকা রোজগার করে, কিন্তু দেখবেন দারিদ্রের মতন থাকে, ছেঁড়া জামা প্যান্ট পরে থাকে, খাওয়া দাওয়াগুলো সেরকম ধরনের। অর্থাৎ মাসে 70,000 1 লাখ টাকা কামাচ্ছে, খাচ্ছে হচ্ছে 2 টাকার, এরকম ব্যাপার, কোনো রকমে খাবো আর কি। তো এরকম ধরনের যাদের আচার আচরণ, তারা কখনো নিজেরা তো খাবে না, লোককেও দেবে না। এটা করলে কিন্তু কখনো আপনার গ্রহ ভালো হবে না, লিখে রাখতে পারেন। শুক্র জন্যে মহা উপায় সেটা হচ্ছে গরু, গাই, গাই সেবা করুন। গাই সেবা করলে কি যে গরুতে আপনার সমস্ত দেবদেবীর বাস, তাকে যদি আপনি সেবা করেন তাহলে কী হবে, গরু তৃপ্ত হবে, সেও আশীর্বাদ করবে, সে তো আর মুখে বলবে না, ঠিক আছে। এবং সমস্ত ঈশ্বর দেবদেবী আপনার কৃপা করবেন আপনাকে।
কুকুরকে খাওয়ান। সেবার মাধ্যম ছাড়া কোনো উপায় নাই। pratikaar থাকতে পারে, pratikaar করুন, তাতে কি হয়েছে? কিন্তু গ্রহ রাজ বা দেবদেবীরা কি দেখবেন, ওটা তো আপনি নিজের হাতে পড়েছেন, ওটার সঙ্গে দেবদেবীদের কোনো সম্পর্ক নেই। কিন্তু একটা যদি কাউকে সেবা করান, ওই যে বিবেকানন্দ বলেছেন, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। কুকুরকে শেষ রুটিটা দিন, প্রথম রুটিটা গরুকে, শেষ রুটিটা কুকুরকে অর্ধেক আর কাককে অর্ধেক দিন। আমি জানি অনেকে করবেন না, শুনবেন কিন্তু করবেন না। যে না করবেন আমার বয়েই গেছে, কিন্তু তাদের জন্যেই বইবে না। যারা আমার কাছে শুনতে চেয়েছেন তাদেরকে remedy আমি বললাম, ঠিক আছে। এবং আপনার গ্রহ দেখবেন খারাপ দশা মহাদশা চলছে, কিন্তু আপনার এই কাজের জন্য এক সময় দেখবেন এই গ্রহগুলো অত খারাপ আপনাকে দিচ্ছে না। আপনি গৃহকে ঠিক রাখুন, যার বাস্তু ঠিক নেই তার কোনো কিছু ঠিক নেই। বাস্তুর চতুর্থ ঘর হচ্ছে গিয়ে আমাদের জোডাক সাইনের চতুর্থ ঘর হচ্ছে কর্কট। চন্দ্র যার খারাপ, অর্থাৎ চন্দ্র একটু ডিসব্যালেন্স হলে কি হচ্ছে, আমাদের দেহে 75% ওপর জল, একটু কমে যাক কি অবস্থা হবে, সেই ব্যাপারটা ভাববার আছে। তাহলে মন মানসিকতা ঠিক রাখতে গেলে আপনাকে কখনো হাহুতাশ করলে হবে না, গালে হাত দিয়ে মাথা গুজে হাঁটুতে মাথা গুজে রাখলে হবে না, পজিটিভ এনার্জি নিয়ে থাকতে হবে। সেই পজিটিভ এনার্জি আপনি আরও পজিটিভ এনার্জি আপনার কাছে আসবে, দেখবেন আপনার পথ আপনি পেয়ে যাবেন। মেডিটেশন করতে হবে, করবেন না জানি, মেডিটেশন প্রতিদিন যদি দুবেলা করে করেন আপনি আপনার ফল্ট ধরতে পারবেন, কি করতে হবে তাও জেনে যাবেন। কিন্তু সঠিক উপায় করতে হবে, কোনো জপ তপের ব্যাপার নয়, কিন্তু এটার একটা পদ্ধতি আছে, যারা জানে তাদের কাছে করবেন। এবং আমি বলবো আপনাদের গ্রহগুলো আস্তে আস্তে ডেভেলপ হয়ে যাবে। বাড়িতে কোনো রকম কোনো জন্তু জীব জানোয়ার পুষবেন না, অর্থাৎ তাদেরকে স্বাধীন রাখুন। পায়রা, এই আপনার টিয়া পাখি বলুন বা ময়না পাখি বলুন, যাই হোক, স্বাধীনভাবে ছেড়ে দিন। কেউ ঘরে কচ্ছপ পুষবেন না, যতই ভালো হোক আপনি প্রাণীকে আটকে রাখতে পারেন না, তাহলে আপনারও কিন্তু কিছু আটকে যাবে। সে ব্যাপারটাকে খেয়াল রাখবেন। ভালো থাকবেন। যদি remedy করতে হয় করবেন, এবং যারা দেখাতে ইচ্ছা হয় 8906781462 এই নাম্বারে ফোন করবেন আর ফোনে কথা বলবেন। ভালো থাকবেন, নমস্কার।